আপনারা যেভাবে মাজার ভাঙায় নামছেন, এইভাবে তো আপনারা মন্দির ভাঙায় নাই, ঠিক না ঠিক? মাজার ভাঙায় নামছেন, কিন্তু নামাজ পড়ে না, বেটার কিছু দিবে দূর না। নামাজ তো তাওয়াতুর কোরআনে পাক দ্বারা প্রমাণিত, সুদ সরাসরি মুতাওয়াতির দ্বারা প্রমাণিত, কোরআন দিয়ে প্রমাণিত। সুদের বিরুদ্ধে আপনাদের যুদ্ধ নাই, সুদখোরকে দৌড়ানোর কোনো কথা নাই। অথচ মাজারের ব্যাপারে একটা হাদিস পেলেন, এই হাদিসটার ব্যাপারে তো অনেক প্রশ্ন, কি লোকাল আছে, এটা রেওয়ায়তের ব্যাপারে কি লোকাল আছে, এর সনদ মতনের ব্যাপারে কথাবার্তা আছে। ওই একটু ছোট্ট আয়াত পাইছে, হাদিস পাইছে, এই একবার যা আছে মাজার ভেঙে ঘুরে যাবে। নাউজুবিল্লাহ বলেন। আপনাদের মধ্যে শক্ত শক্ত হাদিসের আমল দেখতে পাই না, মুতাওয়াতিরের আমল দেখতে পাই না, মশহুরের আমল আপনাদের মধ্যে নাই, কিন্তু কিছু সামথিং যেগুলার মতনে রেওয়ায়তে অনেক ধরনের কিল কাল আছে এবং ওগুলার ব্যাখ্যা সাপেক্ষে কথা আছে। ওই হাদিসটা একটুখানি পাওয়ার পরে আপনারা উন্মাদ হয়ে গেলেন, মাজার ভাঙার মিছিলে শরীক হলেন। কে আপনাদেরকে উৎসাহ দিয়েছে আমরা জানতে হবে। তারা দেয়, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। কাজে আমরা এখন আর ঘরে বসে থাকার সুযোগ, বলুন সুযোগ, আমরা ভাই পরিষ্কার কথা, মন্দির আমরা যাব, এটা ওদের, এটা হিন্দুদের পবিত্র জায়গা, সেখানে মুসলমান যাওয়া যায় না, ঠিক না ঠিক? আমরা ছোটবেলায় দেখছি আমাদের গ্রামে অনেক হিন্দু ছিল, আমরা কোনো কলসির মধ্যে শুয়ে দিলে ঠাস করে এটা ফালাই দিত। আমরা কাকিরা আদর করতো, এমনি কুলো টুলো দিত, যদি হাত দিছি তো সব বসেছে, এরাই যেন দেখি। তো দেখা গেছে যে আমরা, এরা যেমন আমাদের জন্য অপবিত্র, এরাও মনে করে এদের ধর্ম আমরা অপবিত্র। কথা ঠিক না ঠিক? একটা উলুহিয়তের দিকে, একটা শিরকের দিকে, দুইটা কখনোই এক রোডে হতে পারে না। এই জন্য আমরা মন্দিরে যাব না। কথা বলুন ঠিক না ঠিক? আমরা পূজায় যাব না, এটাকে ডিস্টার্ব করবো না, এটা সম্পূর্ণ তাদের স্বাধীন ব্যাপার, এটার জবাবদিহিও তাদের ব্যাপার, নিরাপত্তাও তাদের ব্যাপার, এটা আমাদের ব্যাপার না। কথা বলুন ঠিক না ঠিক? আর ওরা মন্দিরে যায় পাহারা দেয়, মাঝে মধ্যে পূজাও করে, কারণ মন্দির তো অপবিত্র, এই মাটিটা অপবিত্র, জায়গা পাকের শর্ত আছে না। এই মন্দিরের ভিতরে ঠিক যেখানে মূর্তি স্থাপন করা, সেখানে নামাজ পড়া হারাম। নামাজ পড়া কি? ওরা ওখানে নামাজ পড়ে, এটা হালকা পূজা। কথা কয় না। এরকম যারা করে ভোটের জন্য, দুনিয়া লাভের জন্য, আমরা তাদের দলে নেই, আমরা জীবন দেব আল্লাহ এবং রসুলের জন্য। এই জন্য একজনকে বলছিলাম, আপনাদের তো এখন ওনারা পাহারা টাহারা দিতেছে, ভোট দিবেননি? এক হিন্দু পণ্ডিতে কয়, সর্প হইয়া দংশন করে উজা হইয়া যারো। এটা আবার কোনটা? করে রে সাপ, এরা উজা, কারণ বাঙ্গুন না, এরা পাহারা হয়ে। আপনারা বাংতেন জানতেন না, ও বিশ্বাস আছে। মারহাবা কন। এদেশের হিন্দু জনতার এই বিশ্বাস আছে না নাই? সুন্নিরা কোন মন্দির ভাঙবে? আজকে দুর্গার পূজা করে আর দরগার দুর্গার সমান।
আফসোস লাগে, আপনারা কোন দলিল কোন রেওয়ায়তের ভিত্তিতে এসব কথা বলেন? আমার দরজা মৃত্যু অবধি খোলা, যোগ্য আলেম ওলামাকে নিয়ে বসুন। আপনারা যারা মাজারকে ভাঙার পক্ষে স্বপ্ন দেখেন, কোরআন হাদিস নিয়ে আমাদের সাথে বাহাসে বসুন, আলোচনা করুন, দেখবেন মাজার ভাঙার দলিল নেই। বরং একটা হচ্ছে ইলমুল ইয়াকিন আর একটা আইনুল ইয়াকিন। ইলম আপনি হাদিসে বলতেছেন কবর ভাঙার কথা, মাজার নাই, ইমারতের কথাও নাই, কিন্তু যত ইমাম মাযহাবের, যত ইমাম হাদিসের, যত ইমাম ফিকার, যত ইমাম আমাদের তরিকতের, সকলের মাজার পাকা গম্বুজওয়ালা গিলাফওয়ালা। কথা ঠিক না গেছে? তো আমরা এটার পক্ষে আছি, আপনারা আপনাদের ফতোয়া নিয়ে থাকেন, আসি না নাই? কিন্তু তাই বলে বাংলাদেশের পরিস্থিতি এখন ভোটের মাধ্যমে নির্দিষ্ট হয়। যাদের এই দেশে কোনো জনতা নাই, আজকে ওরা ক্ষমতার চারপাশে ঘুরতেছে, ঠিক না ঠিক? যাদের জনতা আছে তারা এখন বিল নেই। কেন? সচেতনতার অভাব, সুবুদ্ধির অভাব, কর্মদক্ষতার অভাব। এই জন্য আমার বাংলাদেশ ইসলামী ফ্রন্টের ব্রাহ্মণবাড়িয়া জেলার আমি সভাপতি, সেই সুবাদে আমিও আমার পাশের জেলার সভাপতি এবং আমাদের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আল্লামা আলী মোহাম্মদ চৌধুরী সাহেব মদ্দাজিল্লাহ আলীকে দাওয়াত করেছি, ওনারাও আসছেন। আমার কেন্দ্রীয় যুগ্ম সাংগঠনিক সম্পাদক আল্লামা সুলাইমান খান রব্বানী ভাই আসছেন। আমাদের হবিগঞ্জের সভাপতি অধ্যক্ষ মাওলানা গোলাম সরোয়ার সাহেব উনিও আসছেন। আজিজ ভাই আসেন না? মাশাআল্লাহ। তো ওনারা এখন আলোচনা করবেন, আমরা শোনার দরকার আছে না নাই? ওনারা হচ্ছে ত্যাগী মানুষ বাবা, ওয়াজ করে না, দুই টাকা পকেটে থাকলে না, সুন্নিয়তের জন্য খরচ করেন। এরা সুন্নিয়তের মুজাহিদ। আমরা বাংলাদেশ ইসলামী ফ্রন্ট থেকে হবিগঞ্জ দুই, আজমিরিগঞ্জ বানিয়াচং আসন থেকে যিনি আগামী নির্বাচনে মোমবাতি প্রতীকে নির্বাচন করবেন, আমার ভাই মাওলানা মুফতি তাহেরউদ্দিন সিদ্দিকী সাহেবকে সামনে আসার জন্য অনুরোধ করছি।
ওই সুবিধাটি সুন্নি জনতার কোনো মার্কা আছে? স্বাধীন বাংলার কোনো মার্কা আছে? সুস্থ রাজনীতি উপহার দেবার কোনো মার্কা আছে? ওই সেই মার্কা চলো হবিগঞ্জে, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকাতে, শায়েস্তাগঞ্জে, আইসি হুজুর, বিপুল ভোটে জয় করিবে ইনশাআল্লাহ।
আমরা শুধু তসবিহ আর গরু খেতে খেতে কিন্তু সর্বনাশ করে ফেলছি, বাদরকে সুযোগ দিয়ে ফেলছি। কথা কন ঠিক না বেঠি? আমরা যদি বুক সিনা টান করে দাঁড়াতে পারি, ইঁদুর বাদরের অস্তিত্ব থাকবে না। এদেশে যারা কোরআন সুন্নাহ বুঝে না, তাদের হাতে নেতৃত্ব থাকবে না।